আসসালামু আলাইকুম and welcome to brand new blog. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটি আমরা করতে যাচ্ছি গ্রিন বাজার আলমাটির local market নিয়ে। তো এখানকার local market কেমন হয়ে থাকে তা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আমি বর্তমানে লোকাল মার্কেটে চলে আসছি। এক্সপিরিয়েন্সটুকু শেয়ার করব। এটা আমার ফার্স্ট ইমপ্রেশন, এর মানে এই না যে এর আগে আমি আসছিলাম। ওয়াও, আমরা ফ্রুট সেকশনে ঢুকছি, এখানে তো ড্রাই ফ্রুট আছে, খেজুর টেজুর সহ। এখান থেকে কিনে নিয়ে গেলে ভালো হবে জিমের জন্য। এখন না হলে পরে নিব, বাট এখন আপাতত আমরা মার্কেটটা ঘুরি। আপেলের কেজি কত, কি লেখছে ওরা, এ ভাষা তো বুঝি না। আপেল মনে হয় সস্তা হবে এখানে। চেরি, কি কি ফল এগুলো, আঙুর আছে, সবজি আছে এখানে, মিষ্টি কুমড়া, দেন বিভিন্ন ধরনের বিচি, মশলা। ওয়াও, আচারের গন্ধ লাগতেছে, হরেক রকমের মশলা এখানে। আমরা একটু ভিতরে ঢুকি, ভিতরে দেখতেছি ব্রেড এখানে, সম্ভবত এখানকার লোকাল ফুড।
Traditional, not only Kazakh, it's like bakeries. Also, this is baursak. Baursak. Traditional
এটা তো আমাদের দেশের গুলগুলার মতো লাগতেছে। এই পিঠাটা খাইছি, এটা অনেক টেস্ট হয়।
How much?
How much? How much?
This is baursak inside air.
হ্যাঁ, how much?
No.
ও তো কথাই বলে না।
It's with how do you call it? No, meat.
দুইটা কত কে জানে। আই হ্যাঁ, পাল্লা দিয়ে মাই ভেবেছে। Packet packet. বন্ধুরা, কি 21 থাঙ্গে আমাকে বললো। 21 থাঙ্গের অর্থ তো আমি বুঝি না। দেখি মার্কেটে ঢুকলাম, খিদেও লাগছে তো, দেখে আর লোভ সামলাতে পারি নাই, খেয়ে নি আগে। টাকাটা কই রাখলাম, বের করতেছি। ইয়েস, Excuse me, 21 টাঙ্গে বললো, 1000, ওরে 1000 টাঙ্গে মানে বাংলা টাকা 300 টাকার মতো দিছে। কত ফেরত দেয় দেখি, 500, 500, 900, মানে 130 টাকা রাখছে বাংলা টাকা। 30 টাকা কেমন হয়? ওকে, পিঠাটাকে টেস্ট তো করা যায় আপনাদের সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। Not bad. আমি জানতাম পিঠাটা মজা, খুব খুবই সুস্বাদু। এটা এটা হলো আমাদের বাসায়ও বানাই, আর সিডা রুটি বলে আর কি, সেমই। এখানে নাকি গুড়ার দুধও পাওয়া যায় এই মার্কেটটাতে। গুড়ার দুধ কই পাওয়া যায় দেখি। সালাম আলাইকুম, how are you friend? আমি ছোট পোলাপানের মতো খাবার নিয়ে খাইতেছি আর মার্কেট ভিজিট করছি। আচ্ছা, আপনার ক্যামেরার বাহিরে নেই। এই যে দেখুন, এখানে সবজি টবজি সব। এই খাবারগুলো আমি খাইতে পারি না, সালাদ টাইপের। কিসের আচারের মতো লাগতেছে।
Морковно на 500 тенге дайте.
বাইগুনের বাজি আছে, ফুলকপি আছে,
Пробовать можно, да?
গাজরের এটা কি বানাইছে কে জানে। ও ফিশও তো খায় ওরা। মুরগি জব করে রাখছে।
Ассаламу алейкум. Как поживаете? Что-то вас не видно.
এই মাছগুলোতে গন্ধ আসতেছে অদ্ভুত টাইপের একটা। এখান থেকে সরে যায়, অদ্ভুত একটা গন্ধ আসতেছে মাছের ভিতরে।
আমাদের দেশে টাটকা মাছ পাওয়া যায়, এসব মাছও মানুষে খায়। ওইখানে কি বিভিন্ন ধরনের বিচি, মিষ্টি কুমড়ার বিচি, সব কিছুই তো আছে এখানে। বাহ, এটা হলো এখানকার ঐতিহ্যবাহী লোকাল বাজার, মানে এর নাম হলো যে গ্রিন বাজার। আমরা গ্রিন বাজার ঘুরতেছি এখন, দেখতেছি কেমন হয়ে থাকে। এখানকার বাদাম তো অনেক বড়। মারহাবা হাবিবি। আমি বাইর হতে পারবো কিনা, আগামাতা অত টুকাই পাইতেছি না, কোনখান দিয়ে আসছি। ও হই, আম কত বড়, আপেল বক্স দেখা যায় বিভিন্ন ফ্রুটের। এই ফ্রুটটা খুব মিষ্টি, এক বক্স। আচ্ছা আগে ঘুরে নি, তারপর বাজার করব, কিছু কিনবো আমি, খাবো। সবজি ধনিয়া পাতা কত বড় দেখেন, হাইব্রিড ধনিয়া পাতা এখানকার। তরমুজ মাশাল্লাহ, বিশাল বড় তরমুজ। ওরা শশাগুলো খুব কড়া কড়া শশা খায়। বাইগুন কত বড়, বাবা, এগুলো কি চুক্কা বেগুন নাকি অন্য কিছু? মার্কেটের ভিতর ঢুকে আমার মাথা ঘুরে যেতেছে।
Весь по 1500 хозяин.
কোন দিক দিয়ে যাব আমি নিজেও কল্পনা করতে পারতেছি না যে এইদিকে যাব নাকি ওই দিকে যাব, ডানে নাকি বামে। এই দেশের মহিলাদের কথা ছেলেদের মতো লাগে আমার কাছে। আমার চেহারা কালো হয়ে গেছিল কেন? এখানে সব মেয়েরা দেখি দোকানের মালিক, সব মহিলারা দেখেন মোজা জুতার মার্কেটে ঢুকে গেছি এখন। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মাথা ঘুরে দিয়েছে ওদের এই মার্কেট দেখে। দোতলায় উঠে দেখি আর কিছু আছে কিনা। ওখানে যেটা দেখলাম সেটা হলো যে জুতার মার্কেট, কাপড়ের মার্কেট, বাংলাদেশের মতোই আমাদের ভৈরব বাজারটা সেম একই মনে হচ্ছে। তবে এইসব লোকাল মার্কেটগুলো আলাদা একটা ভাইব ক্রিয়েট করে, নস্টালজিক একটা ফিল আসে কেন জানি। কাপড় শোরুম, জুতার মার্কেটে ঢুকলাম আমি। Welcome আপনাদেরকে এগেইন। ক্যামেরাটা একটু অফ করছিলাম ঘুরে দেখার জন্য। এখন আপনাদেরকে দেখাবো হলো যে এখানকার লোকাল মার্কেটের বিফ আইটেমগুলা, অর্থাৎ মাংসের আইটেম আর কি। ক্যামেরাটা ঘুরাই আমি।
এই যে দেখুন, এটা হলো মাংসের মানে দোকান। মাংসে যেখানে বিক্রি করে সবাই মাংসই বিক্রি করে, অন্য কিছু বিক্রি করে না। রাশিয়ান ল্যাঙ্গুয়েজের কারণে বোঝা যাচ্ছে না। এখানে ছাগলের মাথাগুলোরে কি করছে দেখছেন? ইস, কি ভয়ঙ্কর ব্যাপার। ছাগলের মাংসটা একটু বেশি খাই মনে হয়। ছাগল, গরু, ভেড়া এগুলোর কলিজা, বুনা ফেস, কি বলে কলিজা, ফেসকা, আতুরি, উজুরি সব আলাদা আলাদা সেল করে। ছাগলের মাথাগুলো কেমনে বিক্রি করতেছে, আমার এগুলো দেখলে কেমন জানি লাগে। আমরা মাংসের বাজার থেকে বের হই, দেখতে অদ্ভুত এবং বমি বমি লাগতেছে আমার। মানে কল্লাগুলো চামড়া চুলাইয়া, বুঝতে পারছেন, চামড়া চুলাইয়া রাখছে শুধু জাস্ট। এখানে কিন্তু আবার আঙ্গুরের চকলেট বিক্রি করে, যেটার তাজা আঙ্গুরকে ওরা শুকিয়ে ফেলে শুটকির মতো, শুকাইয়া দেন ওটা চকলেট বিক্রি করে। ফ্রেশ ফ্রুট জুসও আছে। এখানে কি কি বিক্রি করে, ছানা, মাখন, দই, এখানে তো ভালো কিছুই বিক্রি করে। ঘিও আছে দেখা যাচ্ছে। দুধ কোথায়? দুধও তো, দুধ নাকি মাখন, এখন ওদেরকে বুঝাবো কিভাবে? এগুলো বাসি কি বানাইছে ওরা, দুধ দিয়ে কি কি বানায় দেখেন।
Horse milk, camel's milk.
Horse milk have, which one horse milk?
Horse milk.
বন্ধুরা ঘোড়ার গোস্ত খাবো, দেখি কোনটা।
Ау. Ничего, нормально. Как у тебя?
This is horse milk.
Это... Yeah. Давай, давай.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Это camel's milk.
উটের দুধও আছে, দেখি ঘোড়ার গোস্ত খাইতেছি ফার্স্ট টাইম।
ক্যামেল, উটের দুধ দেখি।
Camel.
উটের দুধটা মজা আছে, কিন্তু ঘোড়ার দুধটা তো মজা নাই, ওটা কেমন জানি। How much?
Это 3000, это 2500.
3000, 300 মানে 100 টাকা।
Мусор, мусор. Вот это выкинь.
কি
Вон туда.
ওকে বন্ধুরা, আমি ঘোড়ার দুধ একটু নিয়ে খাই, দেখি কেমন হয়। উনি আমাকে প্রথমে যেটা দিছে এটা টেস্ট করার জন্য, অদ্ভুত লাগছিল, তারপরও লাইফে অনেক কিছু ট্রাই করা লাগে। চলেন ট্রাই করি। বন্ধুরা, ঘোড়ার দুধ এখন খেয়ে টেস্ট করতেছি আমি। এটা টেস্ট হলো যে আপনার তারির রসের মতো, কিছুটা লাই লাই ভাব আসতেছে, not bad. পুরো শেষ করে ফেলছি, জাস্ট অল্প একটু আছে, আর খাইতে পারতেছি না। বেশ অর্ধেক খাইছি, এটা রেখে চলে যাই। পেমেন্ট আমি আগেই দিয়ে দিছি, আপনারা আবার টেনশন করেন না যে পেমেন্ট দিছি কিনা। কেমন জানি একটা অদ্ভুত টাইপের। এর আগে একটা শর্ট ভিডিও করার জন্য বেশ অর্ধেক খাইছি, এই নিয়ে দেড় গ্লাসের মতো খাওয়া হয়ে গেছে। বিশ্বাস করবেন কিনা জানি না, প্রথমে দুই চুমুক খাইছি হলো যে আমি আমার অভিজ্ঞতা নেওয়ার জন্য, পরের আধা গ্লাস খাইছি ভিডিও করার জন্য, পরে দেখি ভিডিও হয় নাই, আমি ক্যামেরা অন করা হয়েছে নি কারবার, পরে আবার আধা গ্লাস খাইছি ভিডিও করছি হলো যে আপনার ইউটিউব এবং টিকটকের জন্য, সরি ইনস্টাগ্রাম এবং টিকটকের জন্য। পরে এখন আবার দুই চুমুক খাইলাম, মোটামুটি ভালোই লাগলো ঘোড়ার দুধ। এটাও একটা নতুন experiment. Necklace gents, black black gents, no gents, only female, no gents. Okay. ওহো, চকলেট দেখছেন? আচ্ছা, ক্যামেরা ইয়ে করে দেখাই। এই হলো চকলেট, সেল করে দিছে। এই দেশের লোকাল কারেন্সি নাম হলো যে টেঙ্গে। খেজুর ভালোই পাওয়া যায় এখানে, দেখা যাচ্ছে।
Mango, mango.
এখানে প্রচুর ইন্ডিয়ানরা আসে। সেটা আমি ক্যামেরাটা হইলেও উপরে ধরে রাখছি। হ্যাঁ সরি গাইস, এখানে প্রচুর ইন্ডিয়ানরা আসে ঘুরতে। এটা কি গাঞ্জা নাকি? হোয়াট?
আমি খাই নাই তো আমি বলতে পারি না, এটা হয়তো কোনো ওষুধি গাছ টাছ হবে, এমন কিছু হবে। সরি, এই ওয়ার্ডটা ইউজ করে ফেলছি আমি। প্রচুর বৃদ্ধ মহিলা এখানে, মহিলারাই বেশি দেখতেছি আমি এ বাজারে, গ্রিন বাজারে। ওরা কি এটা মুরগি নাকি ইঁদুর কে জানে।
Welcome.
Thank you.
Chicken eggs.
Chicken,
No, no chicken.
হ্যাঁ বার্ড, বার্ড।
Yes.
আচ্ছা এটা পাখি, আমি মনে করছি চিকেন।
Не надо фотографировать. No.
ও আচ্ছা, একজনে ভিডিও করছে, আরেকজনে বলে নো নো। এটা হলো দেশি মুরগি মনে হয় এখানকার। লাইভ ফিশ আছে কিনা কে জানে। হ্যাঁ লাইভ ফিশও তো সেল করে। এইটা খেতে মজা হবে বন্ধুরা। আমার থাম্বনেলের জন্য একটা ইয়ে নিয়ে নি, থাম্বনেলে কাজে আসবে, এখান থেকে মেরে দিতে হবে। ওকে, ব্রয়লার মুরগি দেখা যাচ্ছে। মাংসের ভিতর ওরা পাখির গোস্ত খায়, মুরগির গোস্ত খায়, হাঁস দেখি নাই। হাঁস পাইছি এখানে, হাঁস সেল করতেছে।
Mister Home Chicken.
Home chicken,
From Hindustan.
no Bangladesh.
How?
মাংসের বাজারে আবার ঢুকতেছি আমি। মাংসের বাজারে ঢুকলে আমার মাথা ঘুরায়, যেটা অদ্ভুত লাগে। ওরা কি করে ছাগল গরুর মাথাটার চামড়াগুলোরে পুরাই ফেলে, পুরাইয়া ওইটারে দুইয়া সামনে দিয়ে রাখে। কেমন একটা বিশ্রী ব্যাপার স্যাপার। বাজারে দেখেন যত কিছু আছে সব ফিমেলরা কিন্তু এখানে। আপনি এখানে ছেলেদের একবারেই দেখবেন না। ফ্রুট নেওয়ার দরকার ছিল আমার।
Точно?
How much this one?
No video.
Okay,
Только хороший давай для просто.
এর এখানে গেলাম কোন নো ভিডিও, আরেক জায়গাতে যাই। How much?
2000, 1000.
1000,
What 1000? 2000.
2000, মানে বাংলা টাকা আপনার 300 600 700 টাকায় এক ইয়া। এটা তো মজা আছে ফ্রুটটা। They have taste.
This
Test.
Test. Enama test.
Okay, thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। One.
1 kilo. Yes. Yes.
এই ফ্রুটটা খুব মজা, 1 কেজি নিয়ে নিচ্ছি আমি।
Yeah. 4, 5,
Half kilo. I am one person.
1 kilo.
Half kilo. I am one person only. আধা কেজি নিয়ে, 1 কেজি নিয়ে কী করবো?
Yes.
ওকে, কত আছে কে জানে,
1200.
একক দশক শতক হাজার,
200.
200, 300 টাকা নিয়ে নিছি। Okay, give me 1000।
Hazor tangabte. Sorry.
আমি 1100 1200 টেঙ্গি দিয়ে 1 কেজি ফলটা নিয়ে নিলাম। Name the fruit name?
Abrikos.
Apricots, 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 apricots.
Name abrikos. Yeah.
I'm sorry, আমি ভুলে গেছিলাম। এই ফলটার নাম হলো আব্রিকোস। দারুণ মিষ্টি। এটা আমি খাইছিলাম আমার উজবেকিস্তানের বান্ধবীর বাসায়। কারা কারা দেখছিলেন আমার উজবেকিস্তানের ব্লগ? যদি না দেখে থাকেন তাহলে গিয়ে দেখে আসতে পারেন। ওর গার্ডেনে গিয়ে ইচ্ছা মতো খাইছি, ওর বাসায়ও খাইছি গিয়া আব্রিকোসটা। আব্রিকোস খুবই সুস্বাদু একটা ফল, যেটা টেস্ট অসাধারণ। মানে এটা মানে অন্যরকম একটা টেস্ট আছে, এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কি লেভেলের যে মজা হয় আব্রিকোসটা। এটা বাসায় নিয়ে ধুয়ে দেন আমি খাবো। এখান থেকে কিছু নাটও কিনে নিতে পারতাম। আজকে সব বাজার করে ফেলবো কিনা। What is this?
1, 2, 3, 4. Honey mix. Good original.
মজাই আছে, বাট বেশি মিষ্টি, সুইট। কি নেব বুঝতেছি না।
Pizza.
No,
Okay.
thank you.
Achtam brother. Excuse me, excuse me. Chai, chai.
What? No, I come next time, thank you. চার পাতি আমাকে ট্রাই করালো, এটা ভালোই লাগলো। তবে বন্ধুরা, আমি রুহান আজকের মতো লোকাল বাজার থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে বলতেছি, আমার Facebook page, YouTube channel, Instagram সব জায়গায় ফলো হয়ে যান। যে যেখান থেকে দেখতেছেন সব জায়গায় কানেক্ট হয়ে যান। বিশেষ করে ইনস্টাগ্রাম, টিকটকে সেই সেই কিছু রিল দেখতে পারবেন যদি এখনও কানেক্ট হয়ে না থাকেন। অ্যান্ড হ্যাঁ, যারা আমার মতো সলো ট্রাভেলিং করতে ভালোবাসেন, তারা যদি visa processing, air ticket, hotel booking, Kazakhstan কীভাবে আসবেন, কীভাবে ভিসা করবেন, কোনো কোয়েশ্চেন থাকলে বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করুন, নিচে আমি নাম্বার দিয়ে দেবো। আমি একজন সাধারণ মানুষ, আমার ব্লগগুলো খুব সাধারণ, মুখের ভাষাও খুব সাধারণ।